আমরা দীর্ঘ অনেক বছর ধরে দেখে আসছি বাংলাদেশের জাতি গড়ার কারিগর প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে বৈষম্যের শিকার হয়ে আসছে।
এটা একটু দেন তো। এটা একটু দেন তো।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে নিজস্ব প্রচেষ্টায় বিভিন্ন ব্যক্তিবর্গরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত করার লক্ষ্যকে সামনে নিয়ে, জাতিকে আলোকিত করার স্বপ্নকে সামনে নিয়ে তারা স্কুল প্রতিষ্ঠা করে এবং স্কুলে এই আমাদের শিক্ষক শিক্ষিকারা দিন নাই রাত নাই শ্রম দিয়ে আমাদেরকে গড়ে তোলেন।
আর একটু কাছে ধরেন বুমগুলো।
অথচ তাদের যে পারিশ্রমিক, ন্যূনতম যে পারিশ্রমিক থাকা উচিত, তাদের ন্যূনতম যে সম্মানী দেওয়া হওয়া উচিত, সেই সম্মানীটা তারা গত দীর্ঘ অনেক বছর ধরে পায় না। আমি অনেককে চিনি যারা দুই যুগেরও অধিককাল ধরে তাদের পারিশ্রমিক পাচ্ছেন না। বর্তমানে আমরা ধন্যবাদ জানাই ছাত্র ছাত্রীদেরকে যারা আন্দোলন করে বৈষম্য মুক্ত করার লক্ষ্যে জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করলেন এবং বৈষম্যকে মুক্ত করার জন্য বৈষম্য মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে নিয়ে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব এদেশের কান্ডারি হিসেবে ধরে নিলেন, বাংলাদেশকে তুলে ধরলেন। তার কাছে আমরা আশা করি যে বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়গুলোকে সকল বেসরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা দেওয়া হোক। দীর্ঘকাল ধরে এই বৈষম্যের শিকার, এই সরকার বৈষম্য মুক্ত করার জন্য এসেছে। কাজেই আমরা আশা করব অনতিবিলম্বে বাংলাদেশের এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের যে বৈষম্যের মধ্যে পড়েছে, এই বৈষম্য মুক্ত হবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে স্মারকলিপি দেওয়া হবে এবং এই শিক্ষক শিক্ষিকাদের যে কর্মসূচি, তার সাথে আমি একাত্মতা ঘোষণা করে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই শিক্ষক ধৈর্য ধরে বসে পড়েন। দয়া করে যার যার স্থানে বসে যান। সবাই বসেন, বসেন, এখানে যার যার স্থানে বসেন। দয়া করে সবাই যার যার স্থানে বসেন। ওই পাশ থেকে সবাই এই পাশে আসে, যার যার স্থানে বসেন, আমাদের মঞ্চে বসেন।
হ্যালো ভাই, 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 আরে ভাই, ছবি তোলা হবে পরে।
এই, শুনছো?
কেউ সামনে দিয়ে আসা যাওয়া করবেন না। হ্যালো।
আপনারা সবাই যার যার স্থানে বসেন।